সবাই বিদায় নিয়েছে, আপনার পালা এসেছে, তার জন্য আপনি প্রস্তুত থাকুন। কোন কেন্দ্রীয় সরকার এ আইন লাগু করে, তখন আমরা একটা আন্দোলনমুখী হয়েছিলাম। বাংলায় তথা মুর্শিদাবাদ জেলায় অনেক মুভমেন্ট হয়েছিল। আমরা সেই সময় দেখলাম আমাদের বর্তমান মুখ্যমন্ত্রী মুর্শিদাবাদের মাটিতে দাঁড়িয়ে বলেছিলেন, ওয়াকফ নিয়ে কেউ গুলুগুলি করবে না, আমার থেকে খারাপ কেউ হবে না, আন্দোলন করলে দিল্লি চলে যাও। বাংলায় বিভিন্ন সোশ্যাল যত সংগঠন ছিল, এই সংগঠন আন্দোলনমুখী হলে, মুভমেন্ট করলে তিনি বাধা দেন, তেনার প্রশাসন বাধা দিয়ে আন্দোলনকে বন্ধ করে দেয়। ঠিক আছে, তিনি এই কিছুদিন আগে আবার নির্দেশ দিলেন প্রতিটা জেলা শাসককে যে তড়িঘড়ি মাত্র এক সপ্তাহের মধ্যে 5 তারিখ শেষ টাইম বলছে। আজ আমরা এডিএম সাহেব ছিলেন, ডোমা সাহেব ছিলেন, বললেন যত সম্ভব তড়িঘড়ি, এত বড় জেলা, এত সম্পদ মুসলিমদের ওয়াকফ প্রপার্টি উম্মিদ পোর্টালে কিভাবে আপলোড হয়, এত তড়িঘড়ি কেন এই নির্দেশ, কেন এত তাড়াতাড়ি হবে, কে এতদিন কেন ওয়াকফ বোর্ড অ্যাওয়ারনেস প্রোগ্রাম কেন করলো না, কেন প্রতিটা ব্লক ব্লকে এই কথাগুলো বললো না, যে এর সচেতন কেন করা হয়নি? আমরা এগুলো জানতে চাই। আমাদের প্রশ্ন, ওয়াকফ বোর্ড এইভাবে প্রতিটা বিষয় নিয়ে গড়িমসি কেন করে, এ আমাদের প্রশ্ন, এ আমাদের উত্তর চাই। দ্বিতীয় নম্বর বিষয় হলো যে আপনি প্রতিটা বিষয়ে মুসলিম সম্প্রদায়, মুসলিম কমিউনিটি, মুসলিম জাতির সঙ্গে ইউটিলাইজ করছেন, ইউজ অ্যান্ড থ্রো হিসাবে ব্যবহার করছেন। ব্যবহার করে এ জাতি যেন কোনো দলের vote bank, vote bank, vote দরকার, আর কিছু দরকার নেই, সমাজের উন্নতি দরকার নেই, আমাদের চাকরি দরকার নেই, আমাদের ছেলেদের জন্য ভালো স্কুল দরকার নেই, আমাদের হসপিটাল দরকার নেই। প্রতিটা বিষয়ে কিছুদিন আগে দেখলাম ওবিসির ব্যাপারে আপনি কি করলেন, এগুলোকে বি করলেন, বিগুলোকে এ করলেন। প্রতিটা বিষয়ে চাকরির ক্ষেত্রে একই বিষয়। মাদ্রাসা যে আছে পশ্চিমবঙ্গে, মাদ্রাসাগুলোর কোনো উন্নয়ন হয়নি। 616টা মতো মাদ্রাসা আছে, না টিচার আছে, না কোনো হেড টিচার আছে, না কোনো নিয়োগ আছে। আপনি কি চাইছেন? আপনি একসময় বলেছিলেন যে সাচার কমিটির রিপোর্টের ভিত্তিতে বাংলায় উন্নয়ন হবে। কবে দেখবে মানুষ উন্নয়নের মুখ? আজ আমরা বুঝতে পারছি আপনার চিন্তাভাবনা কি, কার চক্রান্তে আপনি চলছেন, কার পরামর্শে আপনি চলছেন, এটা মানুষ বুঝতে পেরেছে। আগামী দিনে কড়াই গন্ডায় আপনাকে বুঝাবে, তার জন্য আপনি প্রস্তুত থাকুন। আপনাকে আমরা বুঝিয়ে দিবে এই মুসলিম জাতি, এই মুসলিম সমাজ। সারা জীবন কেউ ক্ষমতায় থাকবে না। অনেক শাসককে এই কমিউনিটি দেখেছে, সবাই বিদায় নিয়েছে, আপনার পালা এসেছে, তার জন্য আপনি প্রস্তুত থাকুন। আমরা সময় হলে জবাব দিয়ে দেব।